আজকের রেসিপি ঝটপট প্যাকেট মশলায় চিকেন বিরিয়ানি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এজন্য আমি নিয়েছি চিকেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ আদা বাটা, 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি 2 প্যাকেট বিরিয়ানি মশলা। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিলাম। এবারে এই বোলটাকে ঢেকে দিয়ে আমি সাইডে রেখে দেবো। অবশ্যই ঢেকে নেবেন, তা না হলে বিরিয়ানির ফ্লেভারটা চলে যাবে। এবার অন্য আরেকটি প্যানে আমি অ্যাড করছি পরিমাণ মতো রান্নার তেল। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটিকে হালকা গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন করে ভেজে নিয়ে আমি আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে চিকেনটাকে তেলের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে হয়ে গিয়েছে। এবার এই প্যানটিকে ঢেকে দিয়ে হাই হিটে চিকেনটাকে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না এই চিকেন থেকে তেলটা বের হয়ে আসে। আর এরই মাঝে অবশ্যই কয়েকবার নেড়ে দেবেন ঢাকনা উঠিয়ে। চিকেনটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এবার মাংসটিকে সিদ্ধ হওয়ার জন্য 2 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করছি। এবার এই প্যানটিকে ঢেকে দিয়ে আমি চিকেনটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আমি রান্না করব। আর এরই মাঝে প্রয়োজন হলে অবশ্যই ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে। চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর দেখতেই পারছেন আমি এই চিকেনে অনেকখানি ঝোল রেখেছি। এতে করে বিরিয়ানির খুব সুন্দর একটা কালার আসবে। বিরিয়ানি রান্নার জন্য আমি অন্য একটি কড়াইতে অ্যাড করেছি পরিমাণ মতো রান্নার তেল। তেল ভালোভাবে গরম হয়ে আসার পর আমি এতে অ্যাড করেছি গরম মশলা। এবার এই গরম মশলাগুলোকে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এটাকেও একটু ভেজে নিচ্ছি। এবার আমি অ্যাড করছি 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল। চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পোলাওয়ের চাল ইউজ করতে পারবেন। এবার 10-12 মিনিটের জন্য এই চালটাকে ভেজে নেব। আর এই ভেজে নেওয়ার কারণেই কিন্তু বিরিয়ানিটা অনেকটা ঝরঝরে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি, আর দিয়ে দেব 2 কাপ পরিমাণ গরম তরল দুধ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করা চিকেন। একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 10-12টা কাঁচামরিচ। এই কাঁচামরিচ অ্যাড করার কারণে বিরিয়ানিতে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে, তবে কোনো ঝাল লাগবে না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার প্যানটিকে ঢেকে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা ঝরঝরে হয়েছে এবং খুব সুন্দর একটা কালার এসেছে। এবারে আমি সবশেষে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। হয়ে গেল আমার আজকের রেসিপি ঝটপট প্যাকেট মশলা চিকেন বিরিয়ানি। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।